বাংলাদেশকে পুনরায় জালেম সরকার, জালেম শাসকের হাত থেকে পুনরায় তারা বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ছাত্র আন্দোলন, বাংলাদেশের আলেম ওলামা, মাদ্রাসা ছাত্র সহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে সকলে আন্দোলন করে নিজের জানকে কুরবান করে রক্তে রক্তাক্ত করে পুনরায় বাংলাদেশকে জালেম সরকারের হাত থেকে পুনরায় দেশকে স্বাধীন করেছে। এতে পুরো পৃথিবীবাসী খুশি, এতে সমস্ত দেশবাসী খুশি। শুধুমাত্র তারা খুশি নয়, যাদের দিমাগে, যাদের মাথায় সব সময়তে সাম্প্রদায়িক মনোভাব ঘুরছে, যারা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ মানুষ, যারা মানুষের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যারা মুসলমান হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাবার চেষ্টা করে, এরা ছাড়া পুরো পৃথিবীবাসী, পুরো দেশবাসী এই বাংলাদেশকে পুনরায় জালেম সরকারের হাত থেকে স্বাধীন করার ব্যাপারে পুরো পৃথিবীবাসী, পুরো দেশবাসী খুশি। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এখানে একটা কথা আমি বলতে চাই, যেটা মেন কথা, সেটা হলো আমরা সকলে অবগত আছি, দেখেছি বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের আন্দোলন, বিভিন্ন সংগঠনের মানুষ ঐক্যবদ্ধভাবে তারা আন্দোলন করেছে, মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, নিজেদের জানকে কুরবান করেছে, নিজেদের রক্তকে ঢেলে দিয়ে বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছে। কিন্তু একটা সম্প্রদায়ের মানুষকে আমরা দেখতে পাইনি, যারা নিজেদেরকে সহি লেবেল লাগিয়ে মানুষদেরকে পথভ্রষ্ট করে, তারা বর্তমানে আহলে হাদিস নামে পরিচিত। তারা ওয়াহাবি, গায়ের মুকাল্লিদ, লা মাযহাবি, এই আহলে হাদিস নামে যারা পরিচিত, এনারা ছাড়া বাংলাদেশের কম বেশি সকলে ঐক্যবদ্ধভাবে আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, ছাত্র আন্দোলন মিলে, সাধারণ মানুষ মিলে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে জানকে কুরবান করে রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে মানে স্বাধীন করেছেন। কিন্তু এই যে একটা গোষ্ঠী, আহলে হাদিস গোষ্ঠী, লা মাযহাবি গোষ্ঠী, ওয়াহাবি গোষ্ঠী, গায়ের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এতক্ষণ একটা ভিডিও ক্লিপ দেখছেন, ওনার নাম হচ্ছে মাওলানা মহসিন। তো উনি ইন্ডিয়ার একজন আলেম। তো জানি না মাফিয়া চক্রান্তকারী হাসিনার সাথে ওনার কোনো যোগাযোগ আছে কি না। যদি না থাকে তাহলে উনি যে বক্তব্যগুলো দিছেন, বাংলাদেশে আহলে হাদিস সম্পর্কে যে বক্তব্যগুলো দিছেন, তার দাবিগুলোর ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন যে হাসিনা চেষ্টা করছিল যে বাংলাদেশের মধ্যে আলেম ওলামাদেরকে মাঠে নামিয়ে পুরা বিশ্বকে দেখিয়ে দেওয়া যে বাংলাদেশের মধ্যে জঙ্গি সংগঠনের এর তৎপরতাকে বন্ধ করার জন্য পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিডিআর সব নামিয়ে দিছেন।
এটা পুরো বিশ্বের কাছে সে প্রমাণ করতে চেয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের আলেম ওলামাদের ভিতরে গভীর জ্ঞানে পাণ্ডিত্য থাকার কারণে এবং আলেমদের উস্কানিমূলক বক্তব্য না থাকার কারণে টুপি পরা পাঞ্জাবি পরা সমস্ত আলেমেরা না নামার দরুন হাসিনা এটা বিশ্বের কাছে পরিচয় তুলে ধরতে পারে নাই। কিন্তু দেখেন, না ধরতে পারি সে লাস্ট পর্যন্ত ছাত্রদের তোপের মুখে পড়ে লাস্ট পর্যন্ত বাংলাদেশ থেকে ফালিয়ে ব্যক্ত হয়েছে। আজকে আমাদের ছোট বাচ্চা মেয়েও বলে যে শেখ হাসিনা ফালাই গেছে। আল্লাহ আকবার, আস্তাগফিরুল্লাহ তুবিলাই। কত বড় লানত, কত বড় লানত। পনেরো বছর ষোলো বছর শাসন করার পরে, মানুষের প্রতি নির্যাতন করার পরে লাস্ট পর্যন্ত তাকে পালিয়ে যেতে হয়েছে। এর সাথে শরম আর কি হতে পারে? যাই হোক, এই সম্পদের কী লাভ যে পনেরো ষোলো বছর হারাম হালাল মিস করিয়ে রে সম্পদ জমা করিয়ে রে আজকে অন্য অন্য ছাত্ররা, অন্য অন্য সংগঠনগুলো তা যাদের উপর নির্যাতন করেছে তারা তাদের সম্পদগুলো জ্বালিয়ে দিচ্ছে। তো আমি আহ্বান করব, আপনারা তাদের সম্পদগুলো জ্বালানোর দরকার নেই। তাদের বাচ্চা কাচ্চা আছে, বিবি সন্তান আছে, তারা কোনো অপরাধ করে নাই। জুলুমের শিকার, আমরা যেভাবে জুলুমের শিকার হয়েছি, তাদের বাচ্চা কাচ্চা, তাদের স্ত্রী সন্তানেরও পরিবেশ পরিস্থিতির কারণে তারাও জুলুমের শিকার ছিল। তো এখন তাদেরকে ফকির বানিয়ে আমরা পরবর্তীতে ভিক্ষা দেওয়ার দরকার নাই। তো এই জন্য আমি আহ্বান করব সমস্ত রাজনৈতিক সংগঠন, সমস্ত ভাইদেরকে যে যেন তাদের সম্পদগুলো যেন ধ্বংস না করে। এক দুই নম্বর কথা হলো, আমি যে ভিডিও ক্লিপটা দেখাইলাম, তো উনি কি মাফিয়া সংগঠনের সাথে জড়িত কিনা এটা আমার জানা নাই। তবে ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। আমরা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে তার সাথে বিভিন্ন বাহাস করার জন্য আমি আহ্বান করছি। আমার সাথে আজ পর্যন্ত সে বাহাস করার সাহস পাই নাই, আসে নাই। একবার সে চ্যালেঞ্জ করছিল আমার সাথে বাহাস করার জন্য, কিন্তু সে পরবর্তী আসে না। আমি তাকে ডাকার পরেও তার নাম্বার আমাদের কাছে আছে এবং সে সবসময় উস্কানিমূলক বক্তব্য দেয়। পাশাপাশি সেই হাসিনার পক্ষ নিয়ে কথা বলছে, কিন্তু এটা সে নিজেই বুঝতে পারে না, কিন্তু মানুষকে বোঝাচ্ছে যে নেক্সট শুরু ধোকা। অর্থাৎ এই যে দড়ি সিরিজ আসলো, দড়ি সিরিজের গল্প আপনাদেরকে বলি। গাই গরুরে নিয়ে গেছে দামড়া গরুর কাছে বীজ ধরানোর জন্য। তো দামড়া গরু গাই গরুরে বীজ ধরাবে, ওই টাইমে সাইডে কিছু গরু আছে, আবাল গরু, যাদের বীজা নাই, আমরা খাসি বলি, আবাল গরু বলি। তো আবাল গরু কী করছে, রশি সিঁড়ি গাই গরুরে কাম করতেছে, তো বিষাই নাই, এটা কাম করার জন্য আছে। এর পরবর্তী দেখা যায় দামড়া গরু আবাল গরু কাম করে বসে রয়েছে। এইতে মানে গায়ে আবাল গরু দড়ি সিঁড়ি মারা খাইতে এসে। এখন আমাদের এই এ মহসিন সাহেবে দড়ি সিঁড়ি মারা খাওয়ার জন্য আসি, আর যার মারাটা এখন আমি দিতেছি শুনেন, সে বলতেছে যে একটা সম্প্রদায় নাকি যে খুশি না, মানে আহলে হাদিসের, এ জানেই না যে আহলে হাদিসেরা এই সরকারকে বিদায় করার জন্য, হাসিনাকে বিদায় করার জন্য গর্জিয়াস বক্তব্য দিয়েছে ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার, গর্জিয়াস বক্তব্য দিয়েছে জুমার দিন আবু বকর জাকারিয়া স্যার, গর্জিয়াস বক্তব্য দিয়েছেন যে আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক, গর্জিয়াস বক্তব্য দিয়েছেন মুজাফফর বিন মহসিন, এবং আহলে হাদিসের আলেমরা কুনুতে নাজালা পর্যন্ত পড়ছে জুমার দিন। আর এই বেদাতি কুনুতে নাজালাই বুঝে না, দিনও বুঝে না, ধর্ম বুঝে না, না বুঝার দরুন আজকে পাবলিকের সামনে আহলে হাদিসকে ভিলেন বানানোর চেষ্টা করতেছে। যেভাবে হাসিনা সমস্ত ছাত্রলীগকে, আওয়ামী লীগকে এবং পুলিশকে সাধারণ পাবলিকের কাছে ভিলেন বানাইছে, ভিলেন ভিলেন বানিয়ে তুলে ধরছে কত বছর, ষোলো বছর ধরে। আর এখন তাদের একেবারে পতন হয়ে গেছে, একেবারে বেজ্জুতির দ্বার প্রান্তে চলে গেছে। আজকে আওয়ামী লীগও বেজ্জুতির দ্বার প্রান্তে, পুলিশ প্রশাসনও বেজ্জুতির দ্বার প্রান্তে, অথচ পুলিশ প্রশাসন সরকারি কাজ করছে, কিন্তু তারপরও তারা ভিলেনের কাতারে যা অবস্থা নিছে। তাহলে এই মোল্লা, এই কাঠ মোল্লা, ফাট মোল্লা, বট মোল্লা, চাট মোল্লা যারা আছে, তো এরা দেখেন মানুষকে কীভাবে উস্কে দিচ্ছে, কীভাবে উস্কে দিচ্ছে। কারণ এই জন্য উস্কে দিচ্ছে, তাদের নিজস্ব গোঁড়ামি মাযহাব মানহাজ ইরাক ইরান থেকে যে কিয়াসের ভিত্তিতে যে ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে, ওই ধর্মকে মানুষের সামনে উজ্জীবিত করার জন্য আহলে হাদিসকে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে। আর এটা হইল মাফিয়া চক্রান্তের আরেকটা চক্রান্ত। তাহলে আপনারা যারা ফেসবুক চালাইছেন, যারা এই এই সময় ছিলেন, হাসিনা চেষ্টা করছিল আলেম ওলামাদেরকে নামিয়ে রে, আলেমদেরকে নামিয়ে রে পুরা বিশ্বের কাছে যে বাংলাদেশের জঙ্গি সংগঠনের লোক বেশি, বাংলাদেশের মানুষেরা মানুষকে হত্যা করে, তারা জিহাদের নাম দিয়ে রে ইসলামের অপব্যাখ্যা করিয়ে রে এ মানুষকে হত্যা করে, এটা পৃথিবীর সবার কাছে পরিচয় করার জন্য শেখ হাসিনা বহু চেষ্টা করছে, কিন্তু তার সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। কারণ আল্লাহ বলছেন অমাকারু অমাকার আল্লাহ আল্লাহ খয়রুল মাকিরিন, যে তারা শেখ হাসিনা করছে কৌশল আর আল্লাহ করছে, শেখ হাসিনা করছে ষড়যন্ত্র আর আল্লাহ করছে কৌশল। দুইটা মাকার শব্দের দ্বারা একটা হলো ষড়যন্ত্র আর একটা কৌশল বুঝছে। আল্লাহর ক্ষেত্রে হচ্ছে কৌশল, আল্লাহর কৌশল হচ্ছে উত্তম, আর শেখ হাসিনা যে কৌশল করছে, যে ষড়যন্ত্র করছে, তার এটা ছিল সবচেয়ে নিকৃষ্ট। যার ধরুন গণভবনে, বঙ্গভবনে, তারপর আয়নাঘর, কত ইয়ে পাচ্ছে আমরা আজকে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কত বড় লাঞ্ছনা যে ভাগতে হইছে, ফালাইতে হইছে জনগণের তবুর মুখে পড়ে। তাহলে জনগণের প্রতি কী নির্যাতন করছিল। তাহলে এখন যদি সেই সময় ছাত্রদের সাথে যদি আলেম ওলামারা নামতো, মাদ্রাসার হুজুরেরা নামতো, ছাত্ররা যদি নামতো, গণতন্ত্রের বহির্ভূত যে সমস্ত লোক তারা যদি নামতো, আমরা তো কখনো গণতন্ত্র সাপোর্ট করি না, গণতন্ত্র কেয়ামত সাপোর্ট করা যাবেই না, হারাম, এক কথায় হারাম। এই জন্য যে এটা ইসলামী কোনো কানুনকে তারা প্রাধান্য দেয় না, আর ইসলামী কানুন ছাড়া অন্য কোনো কানুন যারা প্রাধান্য দিবে সে তারা কাফের, তারা জালেম, তারা ফাসেক। এই জন্য আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, যে ব্যক্তি ইসলামী কানুন জানা পরে কুফুরি আইনকে অন্তর থেকে ভালোবাসি, বাস্তবায়ন করবে সে কাফের। আর যদি সে ইসলামী আইনকে প্রাধান্য দিবে কিন্তু বাধ্যতামূলকভাবে কুফুরি আইনকে প্রতিষ্ঠা করতে করতে সে বাধ্য, সে ব্যক্তি ফাসেকের অন্তর্ভুক্ত। তাহলে এই কি বুঝাতে চাচ্ছে যে হিন্দুর সাথে আমরা, তুমি হিন্দুর সাথে কি বন্ধুত্ব করবে নাকি? তোমার হিন্দু সর্বাবস্থায় কাফের, তাহলে কাফের সাথে বন্ধুত্ব করার কোনো সিস্টেম নাই। বরং কাফেরকে তুমি উম্মতে দাওয়া হিসেবে তুমি তাদেরকে দাওয়াত দিতে পারবে, নমনীয় ব্যবহার করতে পারবে। কিন্তু তুমি এইটাই এই ফতুয়া কোথায় পাইছো যে সম্প্রদায় দাঙ্গা লাগানোর জন্য আহলে হাদিসে বসে বসে কেন তুমি এগুলো মিথ্যাচার করতেছ? তাহলে মাফিয়া চক্রান্তের ভিতরে তুমি একজন। তুমি বলতেছো ব্রিটিশ আন্দোলনের মধ্যে আহলে হাদিসের ভূমিকা ছিল না। বেটা, তুমি ইতিহাস পড়োই না। তুমি যদি ইতিহাস পড়তা তাহলে তুমি জানতা আহলে হাদিসের উপমহাদেশের সর্বপ্রথম যিনি আসছেন তার নাম হচ্ছে যে আবুল কাসেম, আবুল কাসেম আল মাকদেবী রহিমাহুল্লাহ, যিনি তিনশত পঁচাত্তর হিজরিতে আসছে উপমহাদেশের মধ্যে। তারপরে ব্রিটিশ ব্রিটিশ বিরোধী আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছেন তার মধ্যে সর্বপ্রথম যিনি শহীদ হয়েছেন তার নাম ছিল শায়েখ আহমদ সিন্দি, তিনি আহলে হাদিসের আলেম। তার এই শহীদ হওয়ার পর থেকে এই আহলে হাদিস আন্দোলন তখন যারা এমনভাবে গর্জি উঠছে, যেটা কখনকার সময়ের ঘটনা, এক হাজার হিজরির ঘটনা, এক হাজার ছয়ত্রিশ হিজরিতে উনি শহীদ হয়েছেন যে শায়েখ আহমদ সিন্দি রহিমাহুল্লাহ। তার পরবর্তীতে এটা এটাকে পুরা দায়িত্ব নিয়েছেন কে? শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহিমাউল্লাহ, যিনি আহলে হাদিসের। তোমরা তো ওনাকে ফলোই করো না, ওনাকে তোমরা মানতেও রাজি না, কারণ হানাফি মাযহাবের বিপক্ষে কথা বলার কারণে। যেটা যে ওনার মৃত্যু হচ্ছে এগারোশো পঁচাত্তর হিজরিতে। তারপরে ওনার ছেলে দায়িত্ব নিয়েছেন শাহ আব্দুল আজিজ দেহলভী রহিমাউল্লাহ, বারোশো ইয়া বারোশো উনচল্লিশ হিজরিতে তার মৃত্যু হয়। তার বালাকোটের যুদ্ধে ইমাম শাহ ইসমাইল রহিমাউল্লাহ মৃত্যুবরণ করছেন বালাকোটের যুদ্ধে। তুমি এগুলো খবর রাখো, বারোশো চল্লিশ হিজরিতে। এই জন্য দড়ি সিঁড়ি যারা আসবে এভাবেই তারা মারা খাবে। তুমি না বুঝো রাজনীতি, না বুঝো ধর্ম, না বুঝো দিন, না আছে তোমার কাছে সহি জিনিস, আর তুমি বলছো সহি হাদিসের লেবাস, তুমি কোন লেবাসটা চাও? তোমাকে আমি চ্যালেঞ্জ করলাম, তুমি আমার সাথে কথা বলো। তুমি তো কথা বলতেছো না, সবগুলো গ্রুপে থাকার পরও তুমি কথা বলতেছো না। কেন কথা বলতেছো না? তোমার কিসের ভয়? যদি তোমার কাছে দলিল প্রমাণ থাকে, হাদিস কোরআন মানার মতো যোগ্যতা থাকে, কথা বলতে ভয় কিসের? আমরা দুনিয়াতে সবসময় পরিশুদ্ধ হওয়ার জন্য প্রস্তুত। যদি তুমি আমাকে বলতে পারো যে হ্যাঁ আপনি এই জিনিসটা এই আমলটা ভুল করেন, আমি পরিশুদ্ধ হব, কারণ আমি মাযহাব ত্যাগ করছি, আমি হাদিস কোরআন উপরে, কোরআন ও সুন্নাহর উপরে, সলাফে সলেহিনদের উপরে আমল করি। ইমাম সাহেব, ইমাম মালিক, আহমদ বিন ইমাম আবু হানিফা রহিমুল্লাহ, ওনারা বলছেন যে ওনাদের কথাগুলো যেটা কোরআন হাদিসের সাথে মিলবে সেটা গ্রহণ করার জন্য আমরা ওনাদের থেকে দলিল গ্রহণ করি। ওনারা যেখান থেকে দলিল গ্রহণ করছি ওখান থেকে আমরা দলিল গ্রহণ করি, এর আবাদত করি, আমল করি। আর তুমি বেটা আহলে হাদিসকে প্রশ্নবিদ্ধ করার জন্য জন জন জনসাধারণের কাছে প্রকাশ করতেছ, হ্যাঁ বেটা তুমি বুঝো কিছু?
পাবলিক বুঝে, হাদিস কোরআন পাবলিক এখন সব বুঝে, এখন আর ওইরকম মূর্খ কেউ নাই। এখন কথা বললে দলিল প্রমাণ লাগে, দলিল প্রমাণ ছাড়া কথাই নাই। কিন্তু তোমার কথার ভিতরে কোনো দলিল নাই, কোনো প্রমাণ নাই। বাস তুমি মনে করতেছ তুমি বাংলাদেশে কোনো প্রেক্ষাপটে বুঝো না, রাজনীতিও বুঝো না, এই না বুঝার দরুন তুমি আজকে দৌড়ে সিরিয়ে এসো। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, এই দোয়া করি। তুমি প্রস্তুত হও, গ্রুপগুলোতে দোলাই চলবে তোমার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাসসালাম।